বলতে গেলে আমরা প্রায় সবাই হাজির হয়েছি ক্লাবে। আসেনি শুধু একজন, ভোম্বল ঘোষ, মানে আমাদের বিখ্যাত ভোম্বলদা। চুপচাপ বসে আছি সবাই। ভোম্বলদা না এলে কি আর আড্ডা জমে? ভোম্বলদা মানে চমক চটক নাটক। ভোম্বলদা মানে 6.5 ফুটের এক বিশাল জোয়ান। ভোম্বলদা মানে আমাদের শক্তি ও সাহস। ভোম্বলদা মানে গল্প গুল গুজবের ফোয়ারা। সেই ভোম্বলদাই আসেনি এখনো। শীতকাল দেখতে দেখতে বেলা পড়ে গেল। শীতাতুর সন্ধ্যার হালকা কুয়াশা আর ধোঁয়াশার আস্তরণ ছড়িয়ে পড়ল চারদিকে। ত্রয়োদশীর চাঁদ দেখা দিল আকাশের গায়ে, আলো জ্বলে উঠল রাস্তায়। কিন্তু কোথায় ভোম্বলদা আর কোথায় কে? অথচ আজ নাকি ভোম্বলদা একটা দারুণ সারপ্রাইজ দেবে আমাদের সকলকে। তাই আমরা মনে মনে ছটফট করছি সেই সারপ্রাইজটার জন্যে। আমাদের ক্লাবের নাম 7 in 1। ক্লাবের সম্পাদক ভোম্বল ঘোষ, মানে আমাদের ভোম্বলদা। নামটা তারই দেওয়া। সত্যি নামটা সার্থক, কেননা সপ্তাহের 7 দিনে 7 রকমের প্রোগ্রাম হয় ক্লাবে। সোমবার থেকে শনিবার পর্যন্ত এক এক দিন এক এক রকম প্রোগ্রাম। কোনো দিন তাস খেলা, কোনো দিন ক্যারাম পেটানো, কোনো দিন আবার বিতর্ক সভা ইত্যাদি ইত্যাদি। রবিবারটা সাহিত্যের আসর। আমরা কয়েকজন রবি বাসরের মেম্বার। ক্লাবের সব সদস্য অবশ্য নয়। ভোম্বলদা যেখানেই থাকুক না কেন, অন্য কোনো দিন ক্লাবে আসুক বা নাই আসুক, শনি রবি এই দুদিন ক্লাবে আসবেই আসবে। শনিবার থেকে নাটকের রিহার্সাল, আর রবিবার হয় সাহিত্য আলোচনা। এই দুটোতেই ভোম্বলদা অংশগ্রহণ করে। ইদানিং ভোম্বলদার সাহিত্যের প্রতি আকর্ষণ ভীষণ বেড়ে গেছে। কবিতার বইও বেরিয়েছে তার, বিক্রি হোক আর নাই হোক, কেউ কেউ নাকি প্রশংসা করেছে বইটার। আমরা পত্রপত্রিকায় লেখালেখি করলেও এখনও কোনো বই বেরোয়নি আমাদের কারো। সেই দিক থেকে এগিয়ে আছে ভোম্বলদা। সুতরাং ভোম্বলদাকে আর পায় কে?
ভুলো কি যেন বলতে যাচ্ছিল, এমন সময় আমাদের কানে এলো বাজখাঁই গলার আওয়াজ। ভুলোর মুখের কথা মুখেই রয়ে গেল।
আরে শোন শোন, হুলো ভুলো টুলো, পুরস্কার পুরস্কার।
বলতে বলতে হাজির হলো স্বয়ং ভোম্বলদা। আমি জিজ্ঞেস করলাম, কার পুরস্কার? কিসের পুরস্কার?
না, তোদের আর মানুষ করা গেল না।
তুমি আগে মানুষ হও, তারপর আমাদের মানুষ করো। দুম করে বলে উঠল টুলো।
চুপ কর, একদম ট্যাফও করবি না, বেটা সংস্কৃত মার্কা টোলের পণ্ডিত।
সিংহের মতো গর্জে উঠল ভোম্বলদা। সত্যি টুলো সাদা সিধে গো বেচারা। ওর আসল নাম তাপস ভট্টাচার্য, টুলো নামটা ভোম্বলদারই দেওয়া। লেখাপড়ায় আমাদের মধ্যে সবচেয়ে ভালো ছেলে ও, দারুণ মেধাবী, সংস্কৃতে MA। এখনো দিন রাত বইপত্তরের মধ্যেই ডুবে থাকে, সারা দুনিয়ার খবর রাখে। ভোম্বলদার গাঁটটার ভয়ে আমরা অনেক সময় অনেক কথা বলতে না পারলেও টুলো কিন্তু ছাড়ে না, চ্যাটাং চ্যাটাং বুলি শুনিয়ে দেয় ভোম্বলদাকে। মুখে যতই লম্ফঝম্প করুক না কেন ভোম্বলদা, টুলোকে গাঁটটা ফাট্টা মারতে সাহস করে না, কারণ বিদ্যা বুদ্ধি এই দুয়ের জন্যেই টুলোর শরণাপন্ন হতে হয় ভোম্বলদাকে। তাই টুলো আর একখানা ছাড়ল। তুমি যাই বলো ভোম্বলদা, তোমার অবস্থা অনেকটা সেই সম্পাদকের মতন। এবার আর ভোম্বলদা গাঁক গাঁক করে উঠল না, বরং সম্পাদকের সঙ্গে তুলনা করায় বেজায় খুশি হলো। মুখে হাসি হাসি ভাব এনে বলল,
কার কথা বলছিস বলতো?
কার কথা আবার বলবো, ওই যে সেই সম্পাদক গো, যে কথা বলতে গিয়ে নিজের সেন্টেন্স কমপ্লিট করে না, অপরের কথাও পুরো শোনে না।
এ কথার মানে?
গম্ভীর মুখে ভোম্বলদার সিংহ গর্জন। মানে মানে তো জলবৎ তরলং। পুরস্কার পুরস্কার করে চেঁচাচ্ছ, আসল ব্যাপারটা খুলে না বললে বুঝবো কি করে?
ঠিক বলেছিস টুলো, আরে এই জন্যেই তো তোর কাছে বুদ্ধি নিতে যাই।
বেশ খুশ মেজাজে বলল ভোম্বলদা।
আসল ব্যাপারটা কি জানিস, আমি আনন্দে একেবারে আত্মহারা হয়ে পড়েছিলাম।
কেন কেন আমরা তিনজনেই একসঙ্গে জিজ্ঞেস করলাম।
কেন কেন?
পুরস্কার মানে সাহিত্য পুরস্কার। আমি একটা বড় পুরস্কার কমিটির মালিক থুরি সেক্রেটারির সঙ্গে যোগাযোগ করেছি। ভদ্রলোকের নাম নিধন রায়। এখানে আসবেন তিনি, আসার টাইমও প্রায় হয়ে গেছে।
ভুলো বলল, তাতে কি হলো?
এটাও বুঝতে পারলি না?
আমরা সবাই বললাম, না। হিরো হিরো ভাব দেখিয়ে ভোম্বলদা বলে উঠল,
আমি হয়তো আমার হোতকার হোঁচট খেয়ে চলা কাব্যগ্রন্থের জন্য পুরস্কার পেতে পারি।
সত্যি?
হ্যাঁ রে।
Hip hip hurray, hip hip hurray, ভোম্বলদা জিন্দাবাদ বলে আমরা চিৎকার করে উঠলাম। ঠিক সেই সময়ে এসে উপস্থিত হলেন পুরস্কার কমিটির সেক্রেটারি নিধন রায়।
আসুন স্যার, আসুন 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 স্যার।
ভোম্বলদার সে কি আপ্যায়ন!
পরিচয় করিয়ে দিই, এ হলো হলধর বোস হুলো, এ ভুলো ভোলানাথ দত্ত, আর এই টুলোর ভালো নাম তাপস ভট্টাচার্য। এরাই আমার সাহিত্য সাথী। আমাদের ক্লাবে আরও দু একজন আছে, তারা এখনো পৌঁছায়নি, তারাও বেশ ভালো লেখে।
আমরাও সোনালি অভ্যর্থনা জানালাম নিধনবাবুকে।
বাহ, বেশ বেশ,
বললেন নিধনবাবু।
তা আপনাদের এত আনন্দ উচ্ছ্বাস আর চেঁচামেচি হচ্ছিল কিসের জন্যে?
কাউকে কিছু বলতে না দিয়ে ভোম্বলদা বলে উঠল,
আপনি আসবেন বলে স্যার।
তা বেশ, তা বেশ
বলে নিধনবাবু বসলেন। সঙ্গে সঙ্গে ওয়ান পাইস ফাদার মাদার ভোম্বলদা পকেট থেকে একটা 20 টাকার নোট বের করল। ভুলোর হাতে টাকাটা দিয়ে বলল,
যা গরম সিঙাড়া আর মিষ্টি নিয়ে আয়, পরে চা আনবি।
টুলো ফিসফিস করে আমাকে বলল,
দেখলি কাণ্ডটা, পুরস্কারের কি মহিমা! মিচকে গোঁফওয়ালা ফিচকে চেহারার লোকটাকে কি খাতিরই না করছে ভোম্বলদা।
নিধনবাবু আমার আর টুলোর দিকে তাকালেন, তারপর বললেন,
অসাধারণ কবিতা লেখেন আপনাদের ভোম্বলদা, এদেশে এই লেখার দাম কেউ দেবে?
টুলো আমার মুখের দিকে তাকিয়ে ফিসফিস করে বলল,
কিস্তিমাত, ভোম্বলদার পুরস্কার প্রাপ্তি অনিবার্য।
নিধনবাবুর প্রশস্তিতে ভোম্বলদাও আহ্লাদে আটকানা হয়ে লজ্জাবতী লতার মতো কুঁকড়ে গেল।
কি হয়েছে রে ভুলো?
বাজখাঁই গলার ভোম্বলদার কণ্ঠ থেকে যেন মধু ঝরে পড়ল। আমতা আমতা করে ভুলো বলল, মানে মানে গরম সিঙাড়া পাইনি, তাই গরম মাংসের চপ। খপ করে ঠোঙাটা হাতে নিয়ে ভোম্বলদা বলল,
ঠিকই তো করেছিস, মাংসের চপের মতন জিনিস আছে নাকি? কি বলেন স্যার?
ঠিক ঠিক, চপ কাটলেটই আমি বেশি পছন্দ করি, ওইসব সিঙাড়া টিঙাড়া আমার চলে না।
তাহলে কি কাটলেটও আনাবো স্যার?
তা মন্দ হয় না। চিকেন কবিরাজি পাওয়া যাবে এখানে?
পাওয়া যাবে স্যার।
তাহলে কাটলেটের সঙ্গে একটা কবিরাজিও আনান।
একটা না দুটো আনাবো স্যার?
দুটো আনান। আসলে আমাকে তো প্রায় ইউরোপ আমেরিকা যেতে হয়, ওখানে তো আবার চপ কাটলেট মাংস টাংস ছাড়া তেমন কোনো ভালো খাবার মেলে না, তাই এইসব খাবারই আমার রুচি বেশি।
সে কি? মাথায় হাত দিল টুলো।
তবে যে শুনেছি ওখানে সব রকম খাবারই পাওয়া যায়, ফ্রায়েড খাবারই নাকি বেশি চলে না?
আহ টুলো, সব জিনিস তুই জানিস নাকি?
ভোম্বলদা তাড়াতাড়ি বলে উঠল,
তোর হলো শোনা কথা আর স্যারের প্রত্যক্ষ অভিজ্ঞতা, তাই না স্যার?
নিধনবাবু বললেন,
ঠিক ঠিক।
ভোম্বলদা আধো আধো বাধো বাধো ভঙ্গিতে বলল,
স্যার কাজের কথায়।
হ্যাঁ হ্যাঁ, কাজের কথায় আসছি।
চপ খেতে খেতে বললেন নিধনবাবু।
তাই ভালো স্যার।
আমি বললাম, আগে কাজের কথাটা হয়ে যাক, আমরা আবার কবি ভীমচরণ আচারকে এখানে ইনভাইট করেছি। উনি তো খুবই নামী কবি, আপনার সাথেও নিশ্চয়ই ওনার আলাপ পরিচয় আছে।
পরিচয় মানে? আচার আমার ছোটবেলার বন্ধু, আমার হাত ধরেই তো সাহিত্য জগতে এলো।
ভুলো বলল, স্যার উনি দারুণ লেখেন, সব নামী পত্রিকাতেই ওনার লেখা থাকে। মুখে তাচ্ছিল্যের ভাব এনে নিধনবাবু বললেন,
নামী পত্রিকা? এ দেশে আবার নামী পত্রিকা কোথায়? এখানকার কোনো পত্রিকাতেই আমি লেখা দিই না। আমার লেখা বেরোয় সব বিদেশের পত্রিকায়। এখানে আমার লেখার দাম দিতে পারবে? ভীমচরণ আমাকে কতবার বলেছে, আমি লেখা দিইনি।
আমরা পরস্পরের দিকে চাওয়াচাই করলাম। ভোম্বলদা বলল,
স্যার, কাজের কথায়।
হ্যাঁ, কাজের কথায় আসছি, তবে একটা কথা শুনুন, এখানকার পত্রিকা যেমন পাবলিশার্সও তেমন।
ভুলো বলল, কেন, কি হলো?
সে আর কি বলবো মশাই, আমি তো এখানকার কাগজেও লেখা দিই না, পাবলিশার্সদেরও বই দিই না। কিন্তু এক পাবলিশার একেবারে নাছোড় বান্দা, আমার বই তিনি প্রকাশ করবেনই। তাই বাধ্য হয়ে একটা বই তাকে দিলাম। কিন্তু বই দিয়ে যে কি বিপদে পড়লাম তা বলে বোঝানো যাবে না।
আমি বললাম, কেন, টাকা পয়সা দেয়নি?
টাকা পয়সার গুলি মারুন। আরে মশাই, বলে কিনা 1100 বই ছাপাবে। কথা শুনে তো আমি অবাক। বললাম, 1100 বই ছাপবেন? আপনার কি মাথা খারাপ হয়েছে? আমার কথা শুনে পাবলিশার কি বললেন জানেন?
কি বললেন স্যার? আমি জিজ্ঞেস করলাম।
পাবলিশার বললেন, তবে কি 500 ছাপবো? শুনে আমার তো মাথা গরম হয়ে গেল। বললাম, 500, 1100 কি যা তা বলছেন? মনে রাখবেন এটা নিধন রায়ের বই, 11 লাখ ছাপুন, ঝড়ের গতিতে সব শেষ হয়ে যাবে।
কথাটা শেষ হতে না হতেই টুলো এমন জোরে হেঁচে উঠল যে নিধনবাবুর হাত থেকে কাটলেটটাই পড়ে গেল। ভোম্বলদাও বিষম খেতে খেতে বলল,
ঠিকই বলেছেন স্যার, আপনার কলমে জোর।
রকেটকেও হার মানায়।
ফোড়ন কাটল টুলো। ভোম্বলদা কটমট করে টুলোর দিকে তাকালো, কিন্তু যার জন্যে কটমট করে তাকানো সেই নিধনবাবু কিন্তু নির্বিকার মুখে বলে চলেছেন,
সেবার আমি আমেরিকায় বসে একদিনে 100 কবিতা লিখে ফেললাম। $1 লাখ হাতে নিয়ে ছুটে এলেন পাবলিশার। তারপর
নিধনবাবুর কথা শেষ হবার আগেই টুলো বলে উঠল, বরফ।
বরফ? সে কি কথা, এই শীতে বরফ দিয়ে কি হবে?
জিজ্ঞেস করলেন নিধনবাবু।
মনে হচ্ছে টুলোটার জন্যে আজ কপালে অনেক দুঃখ আছে। ভোম্বলদার পুরস্কারটা যদি ফসকে যায় তাহলে আর আস্ত রাখবে না আমাদের কাউকে। তাই ব্যাপারটা সামাল দেবার জন্যে বলে উঠলাম, এই বরফ না, বরফ না, হরফ।
তার মানে?
নিধনবাবুর মুখটা একটু গম্ভীর। আমতা আমতা করে বললাম, মানে মানে অক্ষর অক্ষর। এই যে আপনি আমেরিকায় বসে একদিনে 100 কবিতা লিখলেন, কত অক্ষরই না একদিনে লিখতে হলো আপনাকে, তাই না স্যার?
ডিটিপিও হার মেনে যায়।
টুলোর আবার বক্রোক্তি। এবার কিন্তু নিধনবাবু হাসি হাসি মুখে বললেন,
ঠিক ঠিক, আপনাদের টুলোবাবু বেশ বুদ্ধিমান।
আবার ভোম্বলদা বলল,
স্যার, কাজের কথায়।
কাজের কথায় আসছি। কবিরত্ন পুরস্কার সম্বন্ধে আপনাদের কারো কি আইডিয়া আছে?
আমি বললাম, কিছুটা আছে, শুনেছি বেশ বড় পুরস্কার।
বড় মানে কত বড়?
জিজ্ঞেস করলেন নিধনবাবু। কথাটার জবাব দিতে না পেরে সবাই আমরা চুপচাপ। নিধনবাবু বলে চললেন,
ভারতবর্ষের শ্রেষ্ঠ পুরস্কার এটা।
ভুলো বলল, কেন স্যার, জ্ঞানপীঠ পুরস্কারই তো।
রাখুন আপনার জ্ঞানপীঠ, মহাপীঠ, তারাপীঠ। কবিরত্ন পুরস্কারের ধারে কাছে কেউ নেই। বাইরের নোবেল পুরস্কার প্রাপ্ত লেখকরা কবিরত্ন পুরস্কার পাওয়ার জন্যে পাগল।
টুলো বলল,
জল খাবো।
ঠিক সেই সময় হঠাৎ ট্যাক্সি এসে দাঁড়ালো। কবি ভীমচরণ আচার এসে গেছেন, কবি ভীমচরণ আচার এসে গেছেন বলে আমরা ট্যাক্সির দিকে ছুটে গেলাম। ট্যাক্সি থেকে নামলেন কবি ভীমচরণ আচার। টুলো ভুলো আমি তাকে অভ্যর্থনা জানালাম। ক্লাব রুম থেকে নিধন রায় বেরিয়ে এলেন আমাদের সঙ্গে। ভীমচরণ আচারকে নিয়ে ক্লাব রুমে ঢুকতেই ভোম্বলদা জিজ্ঞেস করল,
নিধনবাবু কোথায় গেলেন রে?
আমরা তিনজনেই একসঙ্গে বললাম, জানি না। ভীমচরণ আচার জিজ্ঞেস করলেন,
নিধনবাবু কে?
টুলো বলল,
কবি নিধন রায়।
কবি নিধন রায়? কোনো নবীন কবি বুঝি? সে কি স্যার, উনি যে বললেন আপনি ওনার বাল্যবন্ধু।
ভীমচরণ আচার একটু হাসলেন। টুলো বলল,
ভোম্বলদা, এই তো সবে পুরস্কারের শুরু, গুরু।
আমি বললাম, স্যার, নিধন রায় ভোম্বলদারও গুরু। ভুলো বলল, শুধু গুরু, গুরুর গুরু তস্য গুরু। ভীমচরণ আচার ভ্যাবাচ্যাকা হয়ে আমাদের দিকে তাকালেন।
কি ব্যাপার বলো তো?
হায় হায়, আমার অতগুলো টাকা
বলে মাথায় হাত দিয়ে বসে পড়ল ভোম্বলদা। তারপর সকরুণ দৃষ্টিতে আমাদের দিকে তাকিয়ে বলল,
কি বুঝলি?
সঙ্গে সঙ্গে আমি বলে উঠলাম, অতি লোভে তাঁতি নষ্ট। কবি ভীমচরণ আচার ফ্যালফ্যাল করে আমাদের দিকে তাকিয়েই রইলেন। ভোম্বলদাকে নিধন করে এতক্ষণে হয়তো আরও কাউকে নিধন করতে বসে গেছেন ইঙ্গবঙ্গবাবু স্যার নিধন রায়।